আমাদের ছাত্র জনতার অঙ্গীকার যারা চক্ষ হারিয়েছে যারা পঙ্গু হয়েছে তাদের প্রত্যাশা আপনাদের সবার প্রত্যাশা এদেশের মানুষের প্রত্যাশা একটা শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে হবে এদেশের সকল মানুষের প্রত্যাশা জনমানুষের প্রত্যাশা জুলাইয়ের ছাত্রগণ অভ্যুত্থানের প্রত্যেকটি শহীদের রক্তের প্রত্যাশা এদেশের শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতেই হবে এদেশের এমন একটি গণতান্ত্রিক ব্যবস্থা চালু রাখতে হবে যে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে স্বৈরাচারের উৎপত্তি না না হয় হয় যারা এই শাসন শাসন ব্যবস্থা কায়েম করেছিল ফেসিবাদের শেখ হাসিনা আওয়ামী লীগ তারা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে এই দেশের জনগণ তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করেছে আবারও যদি কোন রকমের কোনো দিন অগণতান্ত্রিক শক্তির উত্থান ঘটে তাহলে আমাদের পরিণতি একই রকম হবে সুতরাং আমরা সবাই দেশের মালিকানা ফেরত পেয়েছি অবরুদ্ধ গণতন্ত্র মুক্ত করতে পেরেছি সেই গণতন্ত্রকে আরো শক্তিশালী করতে হবে যাতে করে আমরা সবাই মনে করি আমরা প্রত্যেকে এই রাষ্ট্রের মালিক সুতরাং আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের প্রত্যেকের স্বাধীনভাবে মুক্তভাবে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে হবে আমাদের গণতন্ত্রকে শক্তিশালী করতে হবে ইনশাআল্লাহ আপনারা সবাই জানেন এই দেশের উন্নয়ন করেছে বিএনপি এই দেশের স্বাধীনতা সর্বমত্ত্ব রক্ষা করেছে বিএনপি স্বাধীনতা এনেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের উন্নয়ন গণতন্ত্র প্রগতির সব জন্য বিএনপি আজীবন সংগ্রাম করে গিয়েছে এখনো পর্যন্ত ঐক্যবদ্ধভাবে জনগণকে সাথে নিয়ে আগামীতে আমরা ইনশাআল্লাহ এমন একটি সমৃদ্ধশালী সাম্যভিত্তিক মানবিক মানবিক ভিত্তিক সুবিচারের বাংলাদেশ প্রতিষ্ঠা করব সেই প্রতিষ্ঠার জন্য আপনারা প্রত্যেকেই আগামী বারো তারিখে পক্ষে সমর্থন এ দেশের উন্নয়ন অগ্রগতির প্রগতির বিকল্প নাম বিএনপি গণতন্ত্রের বিকল্প নাম বিএনপি সুতরাং আমরা বাংলাদেশের পক্ষের শক্তি যারা ভারতের পক্ষের শক্তি ছিল তারা ভারত পালিয়ে গেছে আর একটি শক্তি যারা বিদেশি শক্তির গোলামি করে তারা বাংলাদেশে বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক রাজনীতি করছে তাদেরকে কি আসতে দিতে পারবেন আমরা বাংলাদেশের শক্তি বাংলাদেশের মানুষের পক্ষের শক্তি আমাদের স্লোগান হচ্ছে সবার আগে বাংলাদেশ স্লোগান কি সবার আগে বাংলাদেশ আমাদের সকল কিছুদের নীতি প্রণয়নে আমরা বাংলাদেশের স্বার্থকেই সর্বাগ্রে তুলে ধরবো ইনশাল্লাহ সর্বোচ্চ জায়গায় তুলে রাখবো ইনশাল্লাহ বাংলাদেশের স্বার্থকে সমুন্নত রেখে আগামীতে আমরা একটি শক্তিশালী সমৃদ্ধশালী গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করব ইনশাআল্লাহ সেই জন্য আগামীতে বারো তারিখ ফেব্রুয়ারিতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবাই আপনারা ভোট কেন্দ্রে যেয়ে এইবার সতেরো বছর পরে আপনাদের কাঙ্ক্ষিত একটি গণতান্ত্রিক ভোট আপনারা প্রদান করবেন যেই ভোটের জন্য আমরা ভোটাধিকারের জন্য ষোলো সতেরো বছর অবিরাম সংগ্রাম করেছি রক্ত দিয়েছি শহীদ হয়েছি এই দেশ থেকে ফেসিবাদ মুক্ত করেছি ইনশাল্লাহ